তা হ্যালো বন্ধুরা, হ্যাঁ, আমি বাহাদুর। তা তোমাদের কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই, আমি কি কোনো অন্যায় করেছি, না আমি কোনো ভুল কাজ করেছি, জানি না। কালকে একটা ঘটনা ঘটে, 10টা 10 তখন বাজে, আমি বাড়ি ফিরছিলাম, এই গাড়ি করেই এই রাস্তাতেই বাড়ি ফিরছিলাম। তা আমার সামনে একটা দুর্ঘটনা মানে ঘটে, মানে এক দাদা বাইক নিয়ে যাচ্ছিল, একটা গাড়ি এসে তাকে মেরে দিয়ে চলে যায়। তা বেচারি এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গাতেই বেচারি কিন্তু পড়েছিল। তা দু চারজন লোক ছিল। তা আমি কিন্তু মানে পুরোটাই ক্যামেরা করেছি। তোমার কালকে ভিডিওটা দেবো, তোমরা দেখতে পারবে। তা আমি কিন্তু আর দেরি না করে মানে সঙ্গে সঙ্গে গাড়ি করে নিয়ে গিয়ে, হ্যাঁ, তোমার হসপিটালে ভর্তি করেছি। তা মানে এত মানে ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাত্মকভাবে ক্ষতি হয়েছে ওনার। ক্ষতি বলতে মানে উনি যে বেঁচে আছে এটা সম্পূর্ণ মানে ঈশ্বরের দান, ঈশ্বরের আশীর্বাদ। এখানটা ভেঙে ঢুকে গেছে, মানে গর্ত হয়ে গেছে। হ্যাঁ, তা এই হাতটা, ডান হাতটা, এই যে এখানটা আছে, এই কলার বোনের এখানটা পুরো ভেঙে ঘুরে গেছে। আমি যখন হসপিটালে ম্যাডাম স্যালাইন দেবে বলে যখন স্যালাইনে চ্যালেঞ্জ করে, তখন আমি তোমার গেঞ্জিটা যখন খুলতে যাই, তখন দেখি পুরো হাতটা ভেঙে এদিকে ঘুরে গেছে, মালাই চাকি নেই। আর হাতের এই যে পাঞ্জা যেটা আছে, এই পাঞ্জার উপরে পুরো হাড় বেরিয়ে গেছে, মানে মারাত্মক লেভেলে, মানে তোমরা দেখলে ভয় পেয়ে যাবে এরকম অবস্থা। তা ও বেচারি এইখানেই কিন্তু পড়েছিল, এই যে গোবরটা আছে, এই গোবরে এখানেই পড়েছিল। তখন বাজে তোমার 10টা 10 এরকম বাজে, আমি এই রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম। তা আমি কিন্তু তুলে নিয়ে গিয়ে ওনাকে ভর্তি করেছি। ভর্তি করার পর মানে ওনাকে ওটিতে দিয়ে, মানে তখন মাঝরাত হয়ে যায়। তারপরে আমি ওখান থেকে ওর বাড়ির লোক যখন আসে, ওখান থেকে তারপরে আমি কিন্তু চলে আসি। ওর পাড়ার, ওরা পাড়ার দু চারজন ওখানে কিন্তু ছিল। তা আমি কিন্তু এই কাজটা করেছি। এটা ব্যাপারে আমাকে অনেকে বলছে নাকি যে, না না না, অ্যাক্সিডেন্ট কেস দাঁড়াবি না, চলে যাবি, চলে যাবি। তা তোমরাই বলো, মানে একটা মানুষ রাস্তায় পড়ে আছে, তাকে জলটা দিলে সে বেঁচে যাবে। আমার কাছে জল আছে, আমি জলটা তাকে দেবো না? তা দেখো, আমি ওনাকে নিয়ে গেছি, নিয়ে গিয়ে ওনাকে মানে ডাক্তার দেখেছে, মানুষটা কিন্তু এখনো কিন্তু বেঁচে আছে। মানে এতভাবে মানে ফ্র্যাকচার হয়েছে বডি, তাও মানুষটা এখন বেঁচে আছে। আমি হসপিটাল থেকে এক্ষুনি এলাম, দেখে এলাম। তা ওনার বাড়ির লোকও ছিল, তা আমার সঙ্গে কথাও বললো, মানে কথা বলতে পারছে না, মানে ওই ইশারা করছে। তা এখনো তো বেঁচে আছে মানুষটাকে, মানে সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করেছি আমি। হ্যাঁ, আমার সঙ্গে আরও দু চারজন ছিল, তাদের নামও চিনি না আমি, জানিও না তাদের কোথায় বাড়ি। তা আমি কি এটা ভুল করেছি যে ওকে এখান থেকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করে ডক্টরের কাছে নিয়ে গিয়ে? প্লিজ তোমরা এটা বলো, কারণ আমাকে কিছুজন বলছে যে না না না, একদম দাঁড়াবি না, দেখবি না, চলে যাবি ওখান থেকে। তা আমি তো মানুষ, চোখের সামনে একজন মানে ছটফট করে মরে যাচ্ছে, আমি সেটা দেখবো? আমি কখনো সেটা পারবো? তাই এসো, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি মানুষটা যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। কারণ খুবই খুবই অসহায় একজন মানুষ আমি দেখলাম, রাজমিস্ত্রি কাজ করে, হ্যাঁ, লেবার খাটে, হ্যাঁ, ওনার যে স্ত্রী আছে সেও কিন্তু লোকের বাড়িতে কাজ করে, দুটো বাচ্চা আছে। আমি কাল রাতে এত খবর জানতাম না, তা আজকে মানে এই গিয়ে দেখা করে এলাম সব, মানে অনেকক্ষণ ধরে বসে বসে গল্প করছিলাম ওনার সঙ্গে। হ্যাঁ, উনিও আমাকে বললো, ওনার স্ত্রীর সাথেও আমি কথা বললাম। তা খুব কষ্ট লাগছে যে উনি বেচারি কাজে থেকে বাড়ি যাচ্ছিল, তা একটা গাড়ি এসে মেরে দেয়। তা যাই হোক, এখন তোমার মোটামুটি ভালো আছে, কিন্তু মানে এতভাবে বডি ফ্র্যাকচার হয়েছে, এত খারাপভাবে বডি ফ্র্যাকচার হয়েছে, তোমাদেরকে কি বলবো। তা তোমাদের কাছে আমি জানতে চাই যে আমি এই কাজটা করে কি ভুল করেছি, অন্যায় করেছি? আমি কিন্তু মানে আগে পিছু না ভেবে কিন্তু এই কাজটা করেছি, মানুষটা যাতে বাঁচে সেই জন্য। তা তোমাদেরকে আমি জানতে চাইছি যে না, আমি এটা কি ভুল করেছি, একটা মানুষকে নিয়ে গিয়ে তাকে ট্রিটমেন্ট করিয়ে ডক্টরের কাছে নিয়ে গিয়ে, হ্যাঁ, সে আজকে মানে এখন অবধি সে বেঁচে আছে, তা আমি এটা কি অন্যায় করেছি? তা আমার কি কোনো ভুল হলো? আমি কি ভুল করেছি? তা প্লিজ আমাকে বলো, হ্যাঁ। আর আমি এটা টোটাল কালকে ভিডিও বানিয়েছি, হ্যাঁ, মানে কালকের রাত্রের ঘটনা এটা। তা আমি এটা ভিডিও বানিয়েছি, হ্যাঁ, মানে পরের দিন তোমরা দেখতে পাবে। হ্যাঁ, তা প্লিজ তোমরা বলো, হ্যাঁ। এই যে এইখানটাতে কিন্তু পড়েছিল, মানে এমনভাবে পড়েছিল, মানে কেউ ছুটছে না এরকম অবস্থা, মানে হাত দেবে না এরকম অবস্থা। তা প্লিজ আমাকে জানিও, বলো।
আমি রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি কাজ করো, বাড়ি ফিরছিলে নাকি?
না, আমি অন্য জায়গায় কাজ করে এলাম। ওদিকে একদিকে যাচ্ছিলাম আমি, আসছিলাম।
আচ্ছা। আচ্ছা।
বাড়ি আসছিলাম।
আচ্ছা, বাড়ি আসছিলে দিয়ে মেরে দিয়েছে। গাড়িটাকে দেখতে পেয়েছিলে?
আমি অতটা বুঝতে পারবো না।
বুঝতে পারো না।
যখন ধাক্কা মেরেছে তখন বুঝতে, গাড়ি মেরেছে।
আমি টোটো নিয়ে পেরিয়েছিলাম, দিয়ে তোমায় দেখতে পেলাম, বুঝতে পেরেছো? ওখানে পড়ে আছো উল্টে, কিছু মানুষও ছিল, লোকজনও ছিল। দিয়ে তারপরে আমি তোমাকে ওখান থেকে তুলে নিয়ে এসে হসপিটালে ভর্তি করি। বাড়ি যেতে আমার কালকে অনেক রাতও হয়ে গিয়েছিল। কিন্তু যাই হোক, শরীর মানে সারাদিন আনচান আনচান করছিল, তুমি আদৌ ঠিক আছো কি ঠিক নেই, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। তাই বাড়ি ফেরার সঙ্গে কাজ করেই বাড়ি ফিরছি, তাই তোমার সাথে দেখা করে গেলাম, খুব ভালো লাগলো, বুঝতে পেরেছো? যে তুমি এখনো মোটামুটি সেফ আছো, ভালো আছো।